সবুজ শ্যামল বেষ্টনীর নগরী হবিগঞ্জ। তো দর্শক, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রঘুনন্দন পাহাড়ের পাদদেশে এই হবিগঞ্জের শাহজিবাজার রেল স্টেশনে, প্রাচীন একটা রেল স্টেশন, যে রেল স্টেশনের ইতিহাস হচ্ছে 120 বছরেরও পুরাতন এই রেল স্টেশনটা, যে রেল স্টেশনটা এখন জরাজীর্ণ, অনেকটাই নীরব নিস্তব্ধ। এই রেল স্টেশনে একসময় জাঁকজমক হয়তো অনেক কিছুই ছিল, স্থাপনাগুলোতে জাঁকজমক বা চাকচিক্য না থাকলেও এই প্রাচীন এই রেল স্টেশনটি জুড়ে এখন শুধুই নীরবতা। আমি আপনাদেরকে এই 120 বছরের প্রাচীন এই সবুজ বেষ্টনীর ভিতরে এই রঘুনন্দন পাহাড়ের পাদদেশে এই শাহজিবাজার 120 বছরের পুরাতন স্মৃতি সমৃদ্ধ এই শাহজিবাজার রেল স্টেশনটি একটু ঘুরে দেখাবো। আশা করি ভালো লাগবে।
চারিদিকে গাছপালা আর রাবার বাগান, সেই সাথে ছোট বড় পাহাড় টিলা বেষ্টিত নিরিবিলি নির্জন প্রকৃতির সবুজ চাদরে আচ্ছাদিত অন্যরকম সুন্দরতম একটি স্টেশন শাহজিবাজার রেল স্টেশন। হবিগঞ্জের 120 বছরেরও বেশি পুরনো রেল স্টেশন এই শাহজিবাজার রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায় অবস্থিত একটি প্রাচীন রেলওয়ে স্টেশন। তথ্য অনুযায়ী 1822 সালে ইংল্যান্ডে গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এই দেশে রেলপথ নির্মাণের দায়িত্ব নেয়। 1895 সালের 1 জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার মিটার গেজ লাইন এবং 1896 সালে কুমিল্লা আখাউড়া শাহবাজপুর রেলপথ স্থাপন করা হয়। ওই সময় কুমিল্লা আখাউড়া শাহবাজপুর লাইনের স্টেশন হিসাবে শাহজিবাজার রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয়। বর্তমানে এই স্টেশনে আন্তনগর ট্রেন ডাউনে 6 মিনিট স্টপেজ এবং আপ 717 জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেন 2 মিনিট স্টপেজ নেয়। এছাড়াও লোকাল ট্রেন সুরমা মিল থামে, বাকি ট্রেনগুলো স্টেশন থ্রু পাস করে। প্রাচীন এই রেলওয়ে স্টেশনটি অনেকটা জীর্ণতায় নিমজ্জিত হলেও প্রাচীন ইতিহাস, ঐতিহ্য আর সময়ের সাক্ষীতে পরিণত হচ্ছে দিন দিন।
আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ছোটবেলার একটা বিষয় এখন স্পষ্ট মনে আছে, এই ট্রেনগুলো যখন এই শাহজিবাজারের এই প্রান্তে আসতো, তো ভোর রাতে এই ট্রেনের শব্দগুলা আমাদের বাড়ি থেকে শোনা যেত। তো এই হলো শাহজিবাজার স্টেশনের বর্তমান অবস্থা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।